আমার কারো সম্পর্কেই কিছু বলার নেই। আপনি এখন যেটা বললেন যে Runa Khan হারিয়ে গিয়েও ফিরে এলো নতুন করে, তো এটা আপনি বললেন, আপনি তো আসলে আমার সম্পর্কে জানেন না, জানলে এটা বলতেন না। না, ওই যে সেক্ষেত্রে তো আসলে আমার পুরো অভিনয় জীবনটার গল্পটা বলতে হবে। আমার অভিনয় জীবন শুরু সিসিমপুর দিয়ে 2005-এ। তো সিসিমপুরের সুমনাকে তো দর্শকরা একটা দীর্ঘ সময় পর্যন্ত চেনেন। সিসিমপুর যারা দেখেছে, একটা প্রজন্ম বড় হয়েছে সিসিমপুর দেখতে দেখতে। তো তারপর আমার বিয়ে, সংসার, সন্তান, সেই সব কিছু পার হয়ে আমার প্রথম চলচ্চিত্র, আমার প্রথম ওটিটিতে কাজ, বা আমি প্রথম যে বিজ্ঞাপন চিত্রে কাজ করেছি, একটি গ্রামীণ ফোনের বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম, অমিতাভ রেজা চৌধুরী গ্রামীণ ফোনের। সেই বিজ্ঞাপন চিত্রটি এখনও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচিতে পড়ানো হয় মিডিয়া অ্যান্ড জার্নালিজমে। আমার প্রথম একই দিনে দুটো চলচ্চিত্র মুক্তি পায়, হালদা এবং ছিটকিনি, সেটা 2016-17-তে। তো হ্যাঁ, সেই দুটো চলচ্চিত্রের জন্য, একটি চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আরেকটি চলচ্চিত্রের জন্য মেরিল প্রথম আলো পুরস্কার। তো হারিয়ে আসলে কিভাবে গেল? হ্যাঁ, আর এখন যেটা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের সময় হওয়াতে হয় কি যে অনেক চোখের সামনে থাকা হয়। আমি বুঝতে পেরেছি, আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি যে গত 2 বছরে আমার আসলে ট্রান্সফরমেশনের পরে যেটা হয়েছে, আমাদের দেশের অনেক ডিজাইনাররা মডেল হিসেবে আমার সাথে কাজ করবার আগ্রহ প্রকাশ করেছে। এবং সেই ডিজাইনার যেমন মেহেরের সামিনা সারা, আজকে আমি যার ডিজাইন করা কাপড় পরেছি, সানায়া কুটুরে, সানায়া চৌধুরী, তো আর্নি, এই প্রত্যেক ডিজাইনারদের মডেল হয়ে আমাদের দেশেরই সব অভিনেত্রীরা কাজ করেন, মিম, মেহজাবিন, ফারিন, এরা প্রত্যেকেই। তো আমাদের দেশে আসলে হয় কি, একটা সময়ের পরে মনে হয় যে ওই খুব সোজা করে বললে 32 থেকে 35-এ মডেল হওয়া যাবে, 40 থেকে 42-এ গিয়ে হওয়া যাবে না, এরকম কোনো আইন কানুন বোধহয় নেই, আছে কি? আমার জানা মতে নেই। তো হ্যাঁ, তো ডিজাইনাররা আমাকে নিয়ে কাজ করতে আগ্রহ প্রকাশ করছেন, আমি কাজ করছি। এবং ফেসবুকে যে ছবিগুলো দেখতে পাওয়া যায়, বিষয়টা কিন্তু এমন না যে আমি আমার বাড়িতে ইচ্ছা মতো ছবি তুলে সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলাম। আমি খুবই পরিষ্কার করে বলেছি যে আমার পেশাগত কাজ ছাড়া, অভিনয় এবং মডেলিং ছাড়া আমার ব্যক্তি জীবন, আমি আর কোনো কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় না। তো একজন অভিনেতা এবং মডেলের কাজ নিয়ে যখন দর্শকদের আগ্রহ থাকবে, সেটাকে আমি খুবই কি বলবো, সুন্দর হিসেবে দেখি, সাধুবাদ জানাই।